আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন সকাল সকাল বাঁশ কাটতেছি। কেন বাঁশ কাটতেছি এটা আমরা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম। আপনারা জানেন যে আমাদের যে কেরালা সিম গাছ ছিল, ঝড়ে কিন্তু আমাদের গাছগুলো কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের যে ঘুড়িটা আছে, ঘুড়িটাও কিন্তু পড়ে গেছে এবং ঘুড়ির সাথে যে আমাদের যে গাছের যে সাপোর্টগুলো ছিল, সাপোর্টগুলো কিন্তু ভেঙে গেছে। যার কারণ হচ্ছে এখন আমরা বাঁশ কাটতেছি, কেননা এই বাঁশের দিয়ে যদি আমরা সাপোর্টগুলো দিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু অনেক দিন টিকবে এবং কিন্তু পরবর্তীতে যদি এরকম ঝড় হয় সেক্ষেত্রে আমাদের গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর আমরা যেখানে বাঁশ কাটতেছি জায়গাটা অনেক অপরিষ্কার ছিল এবং চারদিক দিয়ে অনেক পানি হয়ে গিয়েছে, যার কারণে অনেক মশা এখানে বেশিক্ষণ থাকলে অনেকটা সমস্যা হতে পারে। তাই যত দ্রুত সম্ভব আমরা বাঁশগুলো এখান থেকে কেটে নিয়ে রাস্তায় চলে যাব এবং আমাদের যে বাকি কাজগুলো আছে রাস্তার পরে আমরা করে নিব। এখানে বেশিক্ষণ থাকলেও অনেকটা সমস্যা হতে পারে, বিশেষ করে এখানে প্রচুর মশা এবং বাঁশগুলা কিন্তু নামাইতে অনেক পরিশ্রম হয়। বাঁশগুলা কিন্তু ঝোপঝাড়ের ভিতর আটকা থাকে, যার কারণ হচ্ছে অনেক পরিশ্রম হয় নামাতে। আর আজকে আমাদের অনেকগুলা কাজ একসাথে জমা হয়ে গিয়েছে। গতকাল প্রচুর পরিমাণ ঝড় হওয়ার কারণে আমাদের প্রজেক্টে অনেক বড় ক্ষতি হয়ে গেছে এবং এই বাঁশগুলো আমাদের দ্রুততম কেটে নিয়ে আমাদের কিন্তু সেখানে দিতে হবে, কেননা এখনও ঝড়ের প্রভাব যায়নি। সকাল থেকে প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে এবং আকাশ প্রচুর পরিমাণের মেঘলা, তাই আমরা দ্রুততম কাজগুলো করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমরা যে বাঁশগুলো কেটে নিয়ে আসছিলাম এখন কিন্তু সেগুলোকে সুন্দর করে আমরা কেটে নিচ্ছি এবং এগুলাকে একটু পরে আমরা ফেড়ে নিব। মূলত আমরা চটা তৈরি করব। আমরা যে গাছগুলাতে সাপোর্ট দিয়েছিলাম সেই সাপোর্টগুলো ঝড়ে কিন্তু ভেঙে গেছে, যার কারণ হচ্ছে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু আমরা এই বাঁশগুলো আগেই দিতে পারতাম, কিন্তু আমরা কখনোই ভাবিনি যে এরকম অনাকাঙ্ক্ষিতভাবে ঝড় চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমরা বাঁশগুলাকে ফেড়ে নিয়েছি এবং সকাল থেকে দুপুর হয়ে গেছে আমাদের এই কাজগুলো করার জন্য। যেহেতু আমরা একসঙ্গে অনেকগুলো কাজ করেছি এবং সকাল থেকে দুপুর পর্যন্ত অনবরত কাজ করতেছিলাম, যার কারণে হচ্ছে আমরা অনেকটা ক্লান্ত বোধ করতেছিলাম। ভেবেছিলাম যে কালকে কাজগুলো করব, কিন্তু আকাশটা এত মেঘলা এবং সকাল থেকে যে পরিমাণের বাতাস হচ্ছে, আমরা এই কাজগুলো একদম দ্রুততম না করলে আমাদের প্রজেক্টের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যার কারণ হচ্ছে আমরা একটা দোকান থেকে অল্প কিছু নাস্তা করে দেন আমাদের প্রজেক্টে আমরা চলে যাব। কারণ প্রথমত আমাদের গাছগুলো আমাদের কেয়ার নেওয়া উচিত, আর যেহেতু বাতাস হচ্ছে অনেক এবং আমাদের গাছের সাপোর্টগুলোও অনেক নড়বড়ে হয়ে আছে, যার কারণ হচ্ছে আমরা দ্রুততম এই কাজগুলো করে ফেলবো। তো এতটুকু কাজ করে আমরা রেখে গিয়েছিলাম, তারপর হচ্ছে আমরা এসে আমাদের বাকি কাজগুলো করে নিয়েছি এবং আমরা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে আমাদের সাপোর্টগুলো আমরা তৈরি করে নিয়েছি। আমরা শুরুর দিকে ভেবেছিলাম আমাদের সমস্ত গাছগুলাতে আমরা এরকম ধরনের সাপোর্ট দিয়ে দিব, কিন্তু আমাদের অনেকগুলা গাছ, প্রায় 2000 প্লাস গাছ আমাদের আছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু 2000 প্লাস এরকম সাপোর্ট তৈরি করতে হবে। আর এতগুলা সাপোর্ট যদি আমরা এইভাবে বাঁশ দিয়ে তৈরি করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক খরচ পড়ে যাবে। আমরা কিন্তু এখানে পাটখড়ি যে আছে সেই পাটখড়ি ব্যবহার করেছিলাম, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ঝড় হয়ে আমাদের পাটখড়িগুলো কিন্তু ভেঙে গিয়েছে। মূলত পাটখড়ি দিয়েই এই ধরনের চাষাবাদ করতে হয়, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ঝড় হয়ে আমাদের লাক খারাপ ছিল, যার কারণ হচ্ছে আমাদের পাটখড়িগুলো ভেঙে যাওয়ার কারণে আমরা এভাবে সাপোর্ট দিয়ে দিচ্ছি। আমরা যদি সমস্ত গাছে যদি এভাবে বাঁশের সাপোর্ট দিতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকগুলা বাঁশ প্রয়োজন এবং অনেক খরচ পড়ে যাবে। তো আমাদের গাছগুলা দেখতে পাচ্ছেন যে একদম সুন্দর করে মাচায় উঠে গেছে এবং প্রতিটা গাছ খুবই সুন্দর হয়েছে, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ঝড় হওয়ার কারণে আমরা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছি।
তারপরও আমরা চেষ্টা করতেছি, কারণ প্রাকৃতিক দুর্যোগের পরে মানুষের কোনো হাত থাকে না। আমরা সমস্তভাবে চেষ্টা করতেছি যে আমাদের গাছগুলোকে আগের মতো নিয়ে যাওয়ার জন্য। গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের যে ঘুড়িটা ছিল, ঘুড়িটা কিন্তু একটা সাইড দিয়ে পড়ে গিয়েছিল এবং কিছু তার ছিঁড়ে যাওয়ার কারণে আমাদের ঘুড়িটা কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। কৃষিকাজ কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়, এখানে প্রতিটা স্টেপে অনেক চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগে অনেক কৃষি ভাই বন্ধুরা অনেক নিঃস্ব হয়ে যায়, কারণ আমরা গত বছর যে আদা চাষ করেছিলাম, পেঁপে চাষ করেছিলাম, আমরা কিন্তু ব্যাপকভাবে প্রাকৃতিক দুর্যোগে পড়েছিলাম। সেই বছর ছিল জলবদ্ধতা, আমাদের এই জমিতে কোনোদিন পানি উঠতো না, সেই ক্ষেত্রে কিন্তু সে বছর আমাদের জমিগুলোতে পানি উঠে গিয়েছিল, যার কারণে আমাদের ব্যাপক আকারে ক্ষতি হয়েছিল। তারপরও আমরা কৃষিকে ছেড়ে দেইনি, আমরা কিন্তু আবার নতুন করে শুরু করেছি। কিন্তু এবছরও আমাদের প্রাকৃতিক দুর্যোগে পড়তে হলো। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলো অনেকটা ভালো আছে, সুস্থ আছে। আমরা চেষ্টা করতেছি আমাদের গাছগুলোকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে নেওয়ার জন্য, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন শুরু থেকে তারাই একমাত্র জানেন যে এই প্রজেক্টটা দাঁড় করানোর জন্য আমরা কত ধরনের চেষ্টা করতেছি এবং কত পরিশ্রম করতেছি। সবাই আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখে এবং আমাদের প্রজেক্টের জন্য বরকত দান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।